ইয়েস, আমি বিশ্বাস করি।
আসলে উনি আসার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত।
কথিত গণভোট।
তারেক রহমান কি চাইলেই আগামীকাল দেশে ফিরতে পারেন, নাকি যুক্তরাজ্যের আইনই তার পথে সবচেয়ে বড় বাধা? রাজনৈতিক আশ্রয়, রিফিউজি স্ট্যাটাস, ILR, এই আইনগুলোই এখন আলোচনার কেন্দ্রে। প্রতি বছর হাজারো মানুষ রাজনৈতিক নিপীড়ন বা নিরাপত্তাহীনতার কথা বলে যুক্তরাজ্যে আশ্রয়ের আবেদন করেন। আবেদন মঞ্জুর হলে প্রথমে 5 বছরের প্রোটেকশন ভিত্তিক থাকার অনুমতি, তারপরে পাওয়া যায় ILR, indefinite leave to remain, যা মূলত স্থায়ী বসবাসের অনুমতি। আর তার 12 মাস পর আবেদন করলে পাওয়া যায় ব্রিটিশ পাসপোর্ট। কিন্তু এই পুরো কাঠামোর মূলে রয়েছে একটি বিষয়, আশ্রয় মানে নিজ দেশে ফেরার অনিরাপত্তা স্বীকার করা। 2008 সালে কারাদণ্ড থেকে মুক্ত হয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক রহমান। বিভিন্ন সময়ে জানা যায় তিনি যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। সাম্প্রতিক সময়ে Khaleda Zia র সংকটময় অবস্থার কারণে তার দেশে ফেরা নিয়ে আলোচনার ঝড় উঠেছে, কিন্তু তিনি কোন আইনি পথে ফিরবেন তা স্পষ্ট নয় এবং এখানেই শুরু হয় আইনি জটিলতা। লন্ডনের মানবাধিকার আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার মনোয়ার হোসেন একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। তিনি বলেছেন, একজন রিফিউজি নিজের দেশে গেলে হোম অফিস ধরে নেয় তার আর কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, অর্থাৎ তার রিফিউজি স্ট্যাটাস ঝুঁকিতে পড়ে, তার ILR বাতিলও হতে পারে এবং যদি তিনি যুক্তরাজ্যের বাইরে থাকেন তাহলে ফেরত আসাও অসম্ভব হয়ে যেতে পারে। এমনকি ILR থাকা সাধারণ অভিবাসীরাও টানা 2 বছর যুক্তরাজ্যের বাইরে থাকলে স্বয়ংক্রিয়ভাবে সেই স্ট্যাটাস হারান। আশ্রয় পাওয়া ব্যক্তিদের হোম অফিস দেয় একটি রেগুলার Refugee Travel Document, যা দিয়ে তারা বিশ্বের বেশিরভাগ দেশে যেতে পারেন, কিন্তু এই ডকুমেন্ট নিজ দেশে যাওয়ার জন্য ব্যবহার করা যায় না। এই অবস্থায় প্রশ্ন আসে, তারেক রহমান চাইলেই কি বাংলাদেশে ফিরতে পারবেন? তাত্ত্বিকভাবে হ্যাঁ, কিন্তু বাস্তবে এটি গুরুতর আইনি ঝুঁকি, কারণ যদি তিনি আশ্রয়প্রাপ্ত হন এবং বাংলাদেশ সরকারের ভ্রমণ পাস ব্যবহার করে দেশে ফেরেন, হোম অফিস ধরে নিতে পারে তার আর নিরাপত্তার ঝুঁকি নেই। ফলাফলে রিফিউজি স্ট্যাটাস বাতিল হতে পারে, ILR হারানোর সম্ভাবনা থাকতে পারে, যুক্তরাজ্যে ফিরে আসা কঠিন হতে পারে এবং রাজনৈতিকভাবেও নতুন জটিলতার সৃষ্টি হতে পারে। সুতরাং তার দেশে ফেরার সিদ্ধান্ত কেবল রাজনৈতিক নয়, এটি আন্তর্জাতিক আইনেরও একটি জটিল সমীকরণ। যদি কেউ যুক্তরাজ্যের নাগরিক হন এবং নিজের নাগরিকত্ব ত্যাগ করতে চান, তাকে হোম অফিসে আনুষ্ঠানিক আবেদন করতে হয়। প্রক্রিয়া সম্পন্ন হতে 8 থেকে 12 সপ্তাহ সময় লাগে, কিন্তু নাগরিকত্ব ত্যাগ করলে তার যুক্তরাজ্যে থাকার আর কোনো অধিকার থাকে না। ফিরতে চাইলে লাগবে নতুন ভিসা। অর্থাৎ যদি তারেক রহমান নাগরিক বা ILR ধারক হন এবং দেশে ফিরতে চান, তাহলে এটি পরিণত হতে পারে স্থায়ী সিদ্ধান্তে। রাজনৈতিক কারণ, নিরাপত্তা ঝুঁকি, আন্তর্জাতিক আইন, এই তিনটির জটিল ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে তারেক রহমানের দেশে ফেরার প্রশ্ন। এখন সবচেয়ে বড় বাস্তবতা, যদি তিনি সত্যিই আশ্রয়প্রাপ্ত হন, তাহলে দেশে ফেরা শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এক গভীর আইনি ঝুঁকি। তারেক রহমান কি রাজনৈতিক বাস্তবতা নাকি আইনি বাধা, কোন দিকে ঝুঁকবেন আগামী দিনেই জানা যাবে। এবং আপনারা কি মনে করছেন নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।